ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খানের Tandob দেশজুড়ে পেয়েছে দারুণ সাড়া। এবার ছবিটির যাত্রা শুরু হল আন্তর্জাতিক অঙ্গনে। পরিচালক RaihanRafi র এই অ্যাকশন থ্রিলার সিনেমাটি যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশের শহরের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। তার দুদিন পরই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়লেন এই Dhallywood সুপারস্টার। শনিবার রাতে ফ্লাইটের ভেতর থেকে নিজের একটি ছবি শেয়ার করেন ShakibKhan. তাতে লেখেন, রোমাঞ্চ যাত্রা শুরু হোক। ছবিতে দেখা যায় সাদা টি শার্ট, চোখে সানগ্লাস ও মাথায় লুলুলেমন ব্র্যান্ডের ক্যাপ পরে বিমানের জানালার পাশে বসে আছেন তিনি। যদিও পোস্টে তিনি নির্দিষ্ট করে বলেননি কেন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, তবে ধারণা করা যাচ্ছে তাণ্ডবের প্রিমিয়ার উপলক্ষে দর্শকদের সঙ্গে ছবি দেখতেই হয়তো এই সফর। গত ১১ই জুলাই থেকে যুক্তরাষ্ট্রের Houston, California, Boston, Orlando, Sacramento সহ অন্তত ১০টির বেশি শহরের থিয়েটারে মুক্তি পেয়েছে সিনেমাটি। তবে এই সফরের পেছনে আরও একটি কারণ থাকতে পারে বলে।